আটত্রিশ ছত্রিশ পর্যন্ত আছে। আপনারা জানেন এই দাবিটা আমরা কেন করছি? এই দাবিটা হচ্ছে আমরা রাষ্ট্রের কাছে ভিক্ষা চাচ্ছি না, আমরা দয়া চাচ্ছি না, রাষ্ট্রের কাছে আমরা সুযোগ চাচ্ছি কম্পিটিশন করার জন্য, সেটা আমাদের অধিকার। আপনারা জানেন করোনায় দুইটা দুই থেকে আড়াইটি বছর আমাদের জীবন থেকে কেড়ে নিয়েছে। আমরা কোনো পরীক্ষায় বসতে পারি নাই, সার্কুলার হয় নাই। সারা পৃথিবী যখন স্থবির ছিল তখন কোনো পরীক্ষা হয় নাই, কোনো সার্কুলার হয় নাই। আমরা করোনার আগে যে যে অ্যাপ্লিকেশনগুলো করেছিলাম সেটা করোনার পরবর্তী সময়ে এট এ টাইমে একদিনে সতেরোটা আঠারোটা করে পরীক্ষা নেওয়া হয়েছে। আপনারা জানেন বিগত বারো থেকে পনেরো বছর ধরে আপনি আপনারা জানেন বিগত বারো থেকে পনেরো বছর ধরে কোটা ছিল ছাপ্পান্ন পার্সেন্ট, প্রশ্নপত্র হয়েছে, নিয়োগ বাণিজ্য হয়েছে, হ্যাঁ নিয়োগ বাণিজ্য হয়েছে, নিয়োগ বাণিজ্য হয়েছে, প্রশ্নপত্র ফাঁস হয়েছে। আপনারা সব জানেন। আমাদের।